ওরে বাবা, দেখো দেখো দেখো, এ কি দেখো,
দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখুন বন্ধুরা, কেমন ভাবে মাছ ধরছি পুকুর।
ওরে বাবা রে। ঘুম থেকে ডেকে আমাকে উঠাচ্ছে যে ফটাফট চলো, কাজকর্ম বাদ দিয়ে আগে চলো পুকুরে। তা আমি ভাবলাম কিসের জন্য, কয় কি গতকালকে রাতে জাল পাতি দিয়ে গেছে এখানে পুকুরে, তাই সেই জাল উঠাবে বলে তা আমাকে ডাকছে, চলো ভিডিও করবে, সবাইকে দেখাবে।
আমি বলছি কি জাল উঠাতে হবে, সাপ বাঁধবে, সে সাপগুলোর ভিডিও করা হবে, সেজন্যই আসে।
তার মানে কি মাছ নেই?
মাছ নাই, সাপ ধরবো। দেখো, এ বিশ্বাস করো না, আগের বার কতগুলো সাপ ছাড়িয়েছি জানো তো।
তাই মোটামুটি
চাইনিজ যদি হতাম কি সুন্দর তেলে ফ্রাই করে।
কি বলো কে জানো। থাক থাক, তুমি আর কিছু বলো না তো।
বাবু বাদা
তা দেখি মাছ বাঁধে না সাপ জালে আজকে,
আমি নামে
সর বাবা।
তা তোমাদেরও দেখাবো, চলো দেখতে থাকো সঙ্গে থাকো। মনে হচ্ছে কি ও মানে বাঘ শিকার করতে আসছে, ওকে দড়ি শুদ্ধ নিয়ে আসছিস নে? হ্যাঁ, আমাকে বড় ছেলে আসছে গতকাল রাত্রেবেলা, মানে রাত 8টা 9টার সময় আসছে ও, ওর এক্সাম কালকে শেষ হয়েছে, ও আসছে পরে।
এমা এমা কুত্তা কামড়েছে, দৌড়ে দৌড়ে লাগবে।
আমার বাবা বলি ও ঘামিয়ে গেছে, দৌড়ে গেছে, কোথা থেকে দৌড়েছিস রে
আমরা গেছিলাম অনেক দূর ঘুরতে।
ওকে নিয়ে?
না
তো দড়ি খোলা কেন?
ও দড়ি আর গরু দেখছে খুলে নিচে নিচে খুলছে আর বেরিয়ে গেছে।
এ কি বাঁধছে কে তুই?
আমি গাড়ি
দাও সব দিক বাবলু, আমি আগে যাইনি,
গামছা পরে নেবা নাকি?
হ্যাঁ,
আমি একটু যাইনি, দাঁড়া আমি যাইনি আগে।
গামছা এখনো জল ঠান্ডা না? না, নিচে তো নেমে গেল, সবাই নেমে গেছে, আমিও যাই ওপারে, নাহলে দেখা যাচ্ছে না। ওই যে জলে নেমে গেছে আরেকজন উঠাতে জাল। দেখিস ধীরে ধীরে পড়ে যাবি কিন্তু।
ঠান্ডার জল
ওই দেখ দেখ,
ও
ওই ওই
খালি পুঁটি মাছ,
ওই উঁচু করে, একটু একটু উঁচু করে।
কি মাছ
খালি পুঁটি মাছ,
লাইট জ্বালালে কি দেখা যায় লাইটে দিনে?
এই একটু কড়া ভাজা করলে ভালো লাগবে।
এক দিয়ে এক দিয়ে এক ছেঁড়া জালে কি সুন্দর।
পুরো লাইটিং লাইটিং করছে দেখো জলের ভিতর থেকে।
উহ উহ, মন খুশ হয়ে গেছে পুরো, মন খুশ। সাবাস সাবাস, ছেঁড়া ভর্তি তাই এরকম।
কতটুকু একটা জাল দেখো, এই যে একটা লাঠির সাথে বাঁধছে। আর যদি ভালো হতো
যদি ভালো হতো তাহলে কি।
হবে, আধা কেজি হয়ে যাবে, আধা কেজি বেশি না?
আধা কেজি, এক কেজির কাছে যাবে।
ভাই নিচে
কম মাছ দেখতেছো তুমি? ধরা না,
ইস ইস, এখনো নড়ছে মাছগুলো দেখো,
সব জানতো, সব জানতো। উফ, সলিড মাছ অনেক অনেক, ভাবিনি।
দাদা
এত বাঁধবে তাই?
ওমা তোমার দাদা যাবে কই?
ও
আরে ঠান্ডা,
কই সাপ বলে
সাপ এই জালে বাঁধিনি, আমার কপাল ভালো, নাহলে সাপ আগের বার দুটো তিনটে ছড়াইছে।
কিভাবে ছাড়ছে, জ্যান্ত ভাবে ওইভাবে?
হয় জ্যান্ত, টানে টানে।
আমাকে পুকুরে তাহলে সাপ আছে?
ও হ্যাঁ,
দেখো দেখাচ্ছে।
জটের মতন মনে হচ্ছে ফুল ফুটেছে, সেই টগর ফুল গাছে যেরকম ফুল ফোটে না সেরকম।
মৌফুল না?
তোমার ধারের থেকে এদিকে আসলে
বাবা বা, আহা হা রে, উ লাইটিং লাইটিং করছে রে, আহা রে, সবই ভালো।
রে বাবা রে, দেখো
এরকম টাটকা টাটকা মাছ দিয়ে যে কোনো সবজিতে রান্না করলেই ভালো লাগে না।
সবজি না, অনলি কড়া ভাজা।
ও
কড়া ভাজা কি
কড়া ভাজা কি উড়িয়া নাকি যে কড়া ভাজা খাবি?
দেখো, আহা রে, উফ কি সুন্দর গো। এই প্রতিদিন বাঁধাবা গো।
দেখো একটু,
ও ও বাবা, একটু ধরতে ইচ্ছা করছে।
দেখো দেখো কি বাদা পাচ্ছে, বাপরে।
আহা রে, আমি আর উপরে থাকতে পারলাম না, নিচে চলে আসছি। দেখো পুরো এই যে পুকুরের কানায় দাঁড়িয়ে আছি, কি সুন্দর মাছগুলো দেখাচ্ছে, মানে ব্যাক সাইড থেকে মানে ফ্রন্ট ক্যামেরায় দেখা যাচ্ছে আর ভালো, কি সুন্দর।
খালি দেখাচ্ছে দেখাচ্ছে মাছ, দেখো ফুলের মতন পুরা,
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো না পুরা লাইটিং লাইটিং করে যাচ্ছে, দেখো নড়ছে জল থেকে, কি সুন্দর গো।
একটা মাছ মরিনি না।
একটা মাছ মরে না সত্যি সত্যি, লাফাচ্ছে কেমন। উফ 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 উফ, দেখো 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 দেখো, আমি জালটা ধরে আছি, কি সুন্দর। আহা রে, ওই ওজনের চোটে ছাড়ে যাচ্ছে জাল, দেখো।
ওই
আহ এত সুন্দর।
ওরে বাবা,
এই তোমার গেঞ্জি সিধা সিধি ধরো, দেখো কালো শাড়ি খুব সুন্দর দেখাচ্ছে গো।
কালো দেখাচ্ছে না।
দেখো আমরা পাগলের মতন করছি মাছ দেখে না। জালটা উঠানো হয়ে গেছে,
চলো এবার বাড়িতে ছাড়ানো লাগবে।
এখন বাড়ির যে আমার ডিউটি আর ওনার ডিউটি।
এই যে সাপটাই দেখা, এই যে এই যে দেখো, আগের বার সাপ মারছিলাম, সেই সাপ এই যে জলের ভিতরে, দেখো বিশ্বাস করোনি,
হ্যাঁ বলছো সাপ? ওরে বাবা রে, দেখো দেখো, ওরে বাবা, ইস ইস, এই তো জলের ভিতরে রাখছো কেন?
এই দেখো, এই সাপ টানে টানে ছাড়াইছি, একটা মরে গেছিল, আর দুটো ছাড়াই ছেড়ে দিছি। আরে তেলে মারছে, নিচে চলে এসেছে, আদা মরা হয়, তো কি করবো। এই যে
ইস ইস ইস, দাও ফুলে রয়েছে। ও বাবা, ওরে বাবা রে, ও বাবা, দেখো দেখো, ওরে। জালটা আমি হাতে নিয়েছি, কারণ উনি সাপটা ওই যে দূরে ফেলাতে যাচ্ছে, কারণ সাপটা ফেলেছিল উপর সাইডে, কীভাবে নিচে আসছে কে জানে, জলে পড়েছে। সেই সাপটা উনি দূরে ফেলাতে যাচ্ছে, আর জালটা নিয়ে আমি যাচ্ছি উপরে। উপর থেকে আমার ছেলেরা বলছে ফটাফট একটা মাছ দাও, একটা মাছ দাও মিমি, একটা মাছ দাও মা। দুই ছেলে বায়না করছে, চলো চলো উপরে চলো, বাইরে চলো বা।
চলো চলো চলো, মাছ পড়ে যাচ্ছে কিন্তু লোকে। এই যে হলো village ফিশিং ভিডিও, তাই এই ভিডিও করে লোকের মিলিয়ন্স অফ ভিউ হয়, কিন্তু আমাদের জিরো ভিউজ। তো বন্ধুরা, আমাদের
দুঃখ থাকে একদম সত্যি।
village ফিশিং ভিডিও কেমন হলো অবশ্যই জানাবেন। আমরা যে মাছ ধরে গ্রামে তাজা তাজা মাছ কীভাবে ধরে খাই সেটাই দেখানোর চেষ্টা করলাম। যখনই মন হয় তখন একটু পুকুরে পাতিয়ে দিই, এরকম তাজা তাজা মাছ, ছোটো মাছ বড় মাছ ধরে ধরে খাই। তা আপনারা কেমনভাবে ফিশিং করেন সেটা অবশ্যই জানাবেন। আমরা ড্যামে যাই, ড্যামের ভিডিওটা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা মধ্যেখানে যাব, আবার হুইল বানিয়েছি, সেটা দুদিন গিয়েছিলাম তা পাইনি, সেজন্য ভিডিও করেছি আর দেখাইনি। না পেলে কীভাবে দেখাবো, যদি কখনো পাই তা ফিশিং ভিডিও আবার দেখাবো হুইল বসিয়ে দিয়ে। তা দেখতে থাকুন বন্ধুরা, আমরা এই যে সব টিম যাচ্ছে আমাদের। এই ধরো না, ধরো না, দেখো ওই যে বান্ধ,
এইটা
এই জায়গা আগে, এই জায়গা বান্ধ, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা বাঁধো,
দড়ি আছে,
নাহলে ওই যে জায়গা বাঁধছিলাম লম্বা ফেলে ওই যাতায়াতের প্রবলেম হবে।
বাড়িতে ভাই আমরা যাবো, ঠিক আছে?
দড়িটা
ওই জায়গা বাঁধো, ওই জায়গা লোকে যেতে পারবে না নে। ওই জায়গা আমি যে গাছে বাঁধছিলাম, মাছ পড়ছে দেখো।
পড়ে যাক না, ছাড়াতে তো কষ্ট হবে। পড় পড় পড়। ওই
ইস ইস ইস, সন্টু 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 সরবা।
এ ছাড়ানি কষ্ট কর,
উরি বাবার, ওই চারিদিকে ছটকে যাচ্ছে গো, আর তুমি পাবা না নে।
যাক না, খুঁটে উঠ তুলতেই হবে। হ্যাঁ
বাবারে, এদি রূপা জিক করতেছে রূপা।
কি বলো,
চারিদিকে দাও, বাচ্চা কাচ্চা গায়ে লাগে।
সরো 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 সরো
হে ডুগবা, সরে যা, তুই সরে যা, সরে যা, সরে যা।
সরো সরো সরো।
এদিকে
সরে বা মুখে লাগবে টুকু।
বলছি কি এদিকে করে না, সেজন্য এখন কি করে ছাড়াবা এখন ওদিকে লোকজন যাবে আসবে।
ওইদিকে নিয়ে যাইতা, এই ওইদিকে নিয়ে যাইতা না, পরিষ্কার জায়গায়।
ও এই দেখো মাছগুলো ছাড়ানো হয়ে গেছে প্রায় জাল থেকে, আর দুই ভাই মিশে যে তো খুঁড়ছে বালতি নিয়ে। দেখো কই খোট খুঁড়তেছিস না কি করছিস না দৌড়াদৌড়ি করছিস খালি? এক পাশতে পাশতে ধীরে ধীরে খোটো।
খালি খালি জ্যান্ত মাটি ধরে দেখো।
খালি জ্যান্ত মাছ রাখবা, সব মাছই জ্যান্ত। এই মাত্র তুলে নিয়ে আসলাম, আবার কি পুকুর থেকে সব জ্যান্ততা উঠানো হয়েছে না? খোটো খোটো খোটো।
কই
সন্টু খোটো, ফটাফট খোটো।
গায়ে ডলা দে, দুটো ডলা খা।
মা কি করছে দেখছিস? কমটা ওয়াশিং মেশিনে ঢুকবো।
কি ভাই ন্যাচারাল, কিচ্ছু হবে না।
দেখেছো? হ্যাঁ কি কয় না বা,
এটুকু খাই ফেল, এটা খাই ফেল, দুটোটা খা খা খা। ওই আমার
এবার কি বলে তোরে, খা খা বলে।
ও বাবা খালি জ্যান্ত কেন?
এই তোর পাপাই কোন জায়গাতে আসলো রে? হ্যাঁ ও কত পাপ বাবারে পাপাই। আরে তোমার দাদারা আমি কই না, এই যে শুনছো, আর ও ভেঙায়, এই যে শুনছো, ও সন্টুর বাবা, সন্টুর বাবা, এরকম করে ভেঙায় আমাকে। হয়েছে হয়েছে। এই যে রয়েছে বালতিতে, আরো এই যে রয়েছে সব বসিয়ে আমি এখনো কাটাকাটি করব।
এই যে হলো মজা।
ভাই দেখতে চালো
তোমার মোবাইল দরকার? হ্যাঁ যাও
মোবাইল না হলে ভাত খেতে পারবে না।
যাও।
স্কুলে টাইম হয়ে গেল, রেডি হও, যাও স্নান ধান করে ভাত।
এই যে কাটার পর্ব স্টার্ট। বিরক্ত হয়ে গেছে, আর খুঁটিনি।
না সত্যি সত্যি এই যে রয়েছে এখনো এত ছোটো ছোটো মাছ, যত সময় লাগে কাটতে তত সময় লাগে ধুতে। আর রয়েছে ওই যে ফুটতে রয়েছে, আরও জালের থেকে ফুটতে বাকি রয়েছে। আর এই একটা মাছ না আগে সন্টু জলে জিয়ে রাখছিল, মানে জ্যান্ত করে রাখছিল, সেইটা আবার নিয়ে আসলাম। এই যে সেই ফলই মাছ, ফলি মাছ, ফলি,
যে যার নাম বলে আর কি।
ওই এক এক জায়গায় এক এক রকম চল থাকে। যাবা স্কুলে যাবা, রেডি হও।
তা village ফিশিং এর বডি ভিডিও এখানেই শেষ করলাম। খাওয়ার পর্বটা দেখাবো কিনা জানি না, সেটা আমার বউর উপরে ডিপেন্ড করে। এই আর কি, তাই তো
আর
1 ঘন্টা লাগবে এখন কাটতে, 1 ঘন্টা লাগবে ধুতে।
কাটতে যেমন সময় ধুতেও। এই আশকেলিগুলো আবার ঘষে ঘষে একটু ধার পাত ধরে কেটে ঘষে ঘষে আবার বের করা লাগবে, কারণ এই আশকেলি তো বটিতেও করলে তো আরও সময় লেগে যাবে। একটু ঘষা দিলে এরকম মাটিতে ঘষা দিলেও হয়ে যায়। তাই এটা আর করবো কি, একবারে কেটে ওই জালি আছে ওখানে ডলা দিলে হয়ে যাবে।
আরো রয়ে গেছে মাছ করতে, ওই যে সাদা সাদা
এই বাটিটা নিয়ে যাবা, এই বাটিটা নিয়ে যা, ছোটো বাটিটা। এই নে, একটু ভাত দিল
অনেক রয়েছে সামনে, আয় দেখ গাদা
ওই ঘাসের ভিতরে দেখ ধীরে ধীরে।
ঘাসের ভিতরে ভিতরে ভর্তি রয়েছে।
আরে গামলা রয়েছে আরো জ্যান্ত জল দে।
না আছে
হুম আছে, জ্যান্ত এখনো আছে, নিয়ে আর রাখিস না, আবার পরে না আমারই কাটা লাগবে। যাবো তো।
কালকে।
এই যে সব জিয়ে রাখছে, এই যে সন্টু, এই যে ইস মরা মাছগুলো সব যেগুলো মরে গেছে সব ওটা গাদা গাদা মাছ রাখছে। এই
সব নিয়ে নে বা সব নিয়ে নে, ওই জ্যান্ত তারা
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, দুটো তিনটে মাছ রেখে সব নাও।
সারাদিন ধরে ওরা ই করবে।
এই যে দেখো,
ওই তো নে।
আমি তো এই মাছ ধরতে পারবো না।
সকালে মাছ টাছ কেটে কুটে স্নান ধান করে আবার রান্নাঘরে চলে আসছি। সে মাছটা রান্না করতে চিল্লার পাটিরা রয়েছে, এরা এখনও ভাত খায় নাই, তো এদেরকে ভাত খাইয়ে দেবো। তা রান্না করা হয়ে গেছে মাছগুলো, তা ব্লগটা বেশি বড় করবো না। ও তা আজকের মতন এই পর্যন্ত থাক। ফিরে আবার গতকালকে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। এই দেখো সেই পুঁটি মাছগুলো দিয়ে এটি রান্না করেছি, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেছি। অন্ধকারে মনে হচ্ছে কি কিছু ভালো দেখাচ্ছে না, তা থাক, কালকে আবার কিছু।